ও সখী চল না, মন মিলাব দুজনে।
টাইম শেষ।
মরে যাচ্ছে। আর এই পাশেরটা এটা হচ্ছে বন, বনের হচ্ছে ওই যে কাশফুলগুলি ফুটতি প্রথমে যে উপর দিয়ে উঠেছে শাপলা।
তার উপর দিয়ে ওঠা শাপলা।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা
সবাই একটু জুম করে দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই ধরেন, সুন্দর করে ধরেন।
প্রেমে ফুল বনে ফুল মধু, ফুল বনে ফুল মধু, চুপি চুপি খাইও রসির ভ্রমরা, নিশি রাইতে ফুল বনে যাইও রসির ভ্রমরা, নিশি রাইতে ফুল বনে যাইও। ফুল বনে ফুল মধু, ফুল বনে ফুল মধু, চুপি চুপি খাইও রসের ভ্রমরা, নিশি রাইতে ফুল বনে যাইও রসের ভ্রমরা, নিশি রাইতে ফুল বনে যাইও।
এ কিরারে ঘুরতেছে আমার শাপলার শাপলার ভূত কিরা খোলে? হ্যাঁ, এ কিরা আপনি ফজর আজান দিয়ে সময়ের পানে শাপলা ফুল তুলবি আসেন, আল্লাহ তিরিশটা দিন এই শাপলা ফুল হারা যাচ্ছে। হ্যাঁ, তার আগে তার আগে মনে রাখেন বিষয়টা হচ্ছে যে প্রত্যেক দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে কিন্তু অনুরোধ একই কথাই করি যে যারা এই ভিডিওটা দেখতেছেন টুক করে সাবস্ক্রাইব করে নেন, যারা মনে করেন যে পেজে দেখতেছেন তারা কিন্তু তাড়াতাড়ি মনে করেন যে শেয়ার করে দেন, ফলোয়িং করে দেন, বেল বাটনে একটা ক্লিক করে দেন, তাহলে আরো সুন্দর সুন্দর বিনোদন পাবেন। হ্যাঁ, এবার চলে আসছে ক্যামেরাম্যান কিসের জন্য এই শাপলা ফুল প্রত্যেকটা দিন এই এসে দেখাবি আর তুলি সিরিয়ালে চলে যাবি। সে কি জানে না শাপলা ফুলের বাগানটা আমি দেখাশুনি করি? হুম হুম
ভাই বেড়া দিয়ে যান, বেড়া বেড়া।
বেড়াই তো দেবো। যে জন্য আম গাছ লাগাইছি তার নিচে শাপলা গাছ লাগাইছি, যেন মনে করো যে শাপলা ফুল ভালো ধরে।
দিল পিরিতের বেড়া ফুলের বাগানে,
দর্শক বন্ধুরা, আজকের এই খেলাটি সম্পূর্ণ একদম ভিন্ন খেলা। দেখেন এটা কিন্তু রং পেন্সিল এই যে রাখা আছে আমার ওইখানে, একটা কাটার দেওয়া আছে এবং প্রত্যেকটা শিল্পী
পিরিতের শাপলার বাগানে
দুই মিনিট করে সময় পাবে এই শাপলা ফুল রং করবে।
হয় না।
কাঠটা সবচেয়ে বেশি সুন্দর এবং ফুটে ওঠে আজকে এটারই হচ্ছে প্রতিযোগিতা। এবং আমরা টাইম দেব দুই মিনিট। দুই মিনিটের মধ্যে যাচাই বিচার করা হবে আসলে কাঠটা সর্বোচ্চ সুন্দর হয়েছে, সেই আজকের বিজয়ী।
ঠিক আছে।
তাহলে
সর্বপ্রথম ডেকে নেই তাকে।
তাকে।
হ্যাঁ, আসলে যিনি ফট করে মানে বুদ্ধি করে ফেলা দিল শীতের দিনে ফজরের পর পরে শাপলা ফুল ফোটে মাঠে ঘাটে, তারপর নদী নালা, এমনকি বঙ্গোপসাগরে আমি একবার ওই খলসি মাছ ধরে বেরিয়ে গেছিলাম পলদি, ওখানেও যায় দেখি যে শাপলা ফুল, বুঝছেন? আবার ও যে কি যেন বলে যে গারো পাহাড় আছে না, সিলেট গারো পাহাড় না, আমি তো যাই নাই কোনোদিন, তারপরে ওখানে যা দেখি বুঝছেন শাপলা ফুল ফুটেছে ওই পাহাড়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ। ও
সেই শাপলা ফুলের রং করবে আমাদের আপনাদের অসময়ে ফুটন্ত আহ গোলাপ যাকে বলে। আর এখন শাপলা ফুল রং করতে আসবে শোভা,
অসময়ে প্রথম।
অসময়ে ফুটন্ত গোলাপ। যাই হোক আপা দাঁড়ান,
তো
ঠিক আছে।
আপনি আমি আমরা আমরা প্রত্যেকজনকে একই সিস্টেমে ই করাবো।
এখানে থাকা যাবে না, এখানে
আপনি দাঁড়া হবেন, স্টেট দাঁড়া হন, স্টেট দাঁড়া আপা
এইখানে আসতে হবে সবার, সবার এইখানে,
জি।
দাঁড়াইছেন, বাঁশি ফু মারার পর তারপরে জিনিস হাতে নিবেন।
এখানে আসবে। দেখা যাবে, তুই দেখিস
সবার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য।
দেখা যাবে না,
তাহলে রেডি?
ফলো কর।
ও সখী চল না,
মন মিলাব দুজনে, সখী চল না, মন মিলাব দুজনে। কৃষ্ণ রাধা রাধা জোছনা ঘুমায় যমুনা, সখী চল না, মন মিলাব দুজনে। ও সখী চল না, মন মিলাব দুজনে। আর ঢেউে ঢেউে ওঠে জ্যোৎস্নারি জ্যোৎস্না রঙিন জল, খুশিতে টলমল
খুশিতে টলমল সখী চল না।
মন মিলাব দুজনে, অসখা চল না, মিলাব দুজনে। আলোয় আধার গাথা
নকশি কাঁথা বন।
পূবালি বাতাসে সে থামাজে রে মন।
টাইম কত যাচ্ছে ভাই?
ভাই যাচ্ছে বাইশ।
ওই আলোয় আধার গাথা নকশি কাঁথার বন, উসে মে প্যার করতা।
এক মিনিট বাইশ সেকেন্ড।
কালার কিন্তু কম্বিনেশন করেন ভাইয়া।
ও হো হো হো।
जीता था जिसके लिए, जिसके लिए मैं
টাইম শেষ।
जीता था जिसके लिए।
তো ভাইয়া
ভাইয়া, আমাদের নেক্সট প্রতিযোগী আসবে
কে?
আমাদের আপনাদের সাথী আপু।
সাথী আপু।
এক পিস শাপলা আপনার হাতে নেন, এখানে রাখেন, এবার স্টেপ দাঁড়া হন।
कितनी मोहब्बत है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे।
मिटाने से भी ना मिटेगी मेरी कटना।
ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, ऐसी लड़की थी।
जिसे मैं प्यार करता।
আলামিন ভাই কেমন হচ্ছে?
ভাই সুন্দর হচ্ছে ভাই, জি, কিন্তু কালারটা একটু কম ফুটতেছে।
সুন্দর হচ্ছে,
বিষয়টা হচ্ছে আমাদের রং পেন্সিল অন্যটা নিয়ে আসার দরকার ছিল।
দেখা যাচ্ছে ক্যামেরায় খুব ভালো দেখা যাচ্ছে।
पागल किया है कैसे बताऊं से, कैसे बताऊं से, मिटाने
ভালো ক্যামেরা।
এক মিনিট চোদ্দ সেকেন্ড চলে।
से भी मेरी दास्तां। प्यार करता था।
এর আবসা আবসা কালার কিন্তু ভালো দেখা যাচ্ছে, আপনি কি বিষয়টা লক্ষ্য করছেন?
আমরা ছোটকালে রং করেছি, এক টক টক করেছে, টক টক।
হ্যাঁ, টক টক করেছে।
হ্যাঁ,
সময় কিন্তু শেষ, আর পাঁচ সেকেন্ড আছে।
দিল না কি কুড়ো
টাইম শেষ।
প্রেমিক ছাড়া প্রেমের মানুষ
বাঁচে না
মশার তলে কি লাভ তুই ঘুমাইলে।
আমার বাইরে খিদা পাইয়া খোঁজাই
এবার পরবর্তী প্রতিযোগীকে ডেকে নিন ভাইয়া।
লাল লাল নীল।
পরবর্তী প্রতিযোগী আসবে আমাদের আপনাদের মনির ভাই।
মনির ভাই চলে আসেন,
আমি এখন তো দেখতেই পারবো, আমি তো এখন দেখতেই পারবো, কারণ
ভাইয়া আপনি দাঁড়া হন, দাঁড়া হন, নিয়মে থাকেন দাদা, কথা বলতে পারবেন।
কথাও বলতে পারবেন।
আপনি দাঁড়ান, স্টেট দাঁড়ান। হ্যাঁ, নিয়মটা হচ্ছে আমাদের স্টেট, আপনি কলমটা থন একদম সুন্দরভাবে।
কলম থন,
হ্যাঁ, যখন পকেটে হাত দেন,
পকেটে হাত দেন, ওই পকেটে, বুক পকেটে।
যাই হোক ভাই, নাই বুক পকেটে দিলে খারাপ দেখা যাচ্ছে, আপনি ইজি হন।
ইজি হন, ইজি।
ওকে, ধন্যবাদ। এবার শুরু করেন। এই আপনার সামনে কেন?
না, ওরা তো ওরা তো করবে
তারপর আপনি থাকবেন কেন?
দেখ থাকুক,
না, ওরা
না সমস্যা নাই তো।
আরে
দেখা যাবে না।
দেখুক দেখুক, তাদের ভুল সংশোধন করুক।
আরে
আর ইচ্ছা পাস করে দিবি নিও।
সখী এত সুন্দর, বাহ মন না না ভাইয়া দেওয়া যাবে না।
এটা দেখছেন পাম মারতেছি,
এই এই
ঢেউয়ে ঢেউয়ে উঠে জোছনারি জল।
सैयारा तू तो
सैयारा तू तो बदला नहीं है,
मौसम जरा
বাহ এত সুন্দর, বাহ
सैयारा तू तो बदला नहीं है।
আরে ড্রয়িং করছি আমি দশ বছর,
অভিজ্ঞতা আছে
তে কি
हाय मैं ही मरी जावा,
हाय मैं मरी जावा जो तुझको ना पावा।
এর ব্যাখ্যা চাইলে আমি ব্যাখ্যা দিতে পারবো না, সমস্যা নেই।
रातें बेताब होठों पे लम्हा लम्हा हो नाम तेरा है, तुझको हूँ मैं तुझको पुकारूं।
মনিরেরটা হইতেছে, ও সব কালার লাগাইতেছে, আমরা শালা কি করলাম? ওর
টাইম কত ভাই?
ভাই। আপনি মুগ্ধ হয়ে যাচ্ছে, টাইম ম্যাম পরে বাদ দেন, আমি তার আর্ট দেখতেছি, তাকে সময় দেবো, অনেকক্ষণ দেবো আমি।
सैयारा तू तो बदला
হ্যাঁ,
रूठा हुआ,
सैयारा तू तो
बदला नहीं है मौसम একটাও আর্ট করে।
ও এটা মিস্টেক তো, এটা মিস্টেক ছিল কারো।
জি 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 জি,
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াও ওয়াও, মেঘ আঁকান নাই কেন আপনারা?
মিলে গেছে দেখছেন,
ও আঁকা দিচ্ছে না।
ভাই নৌকা থাকে না নদীর একটা
খুব ট্যালেন্টেড মনের, খুব ট্যালেন্টেড
ঠিকই কাকি।
বক বক,
ভাই। সময় দেয়, সময় দেয়, যাক যাক ভাই, সমস্যা নাই।
আড়ালে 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 কাটিবে তোমার গাও, ওরে মনা ঘুরিয়া
টাইম শেষ।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, আমি আমার কাছ থেকে পার্সোনাল তাকে পাঁচ সেকেন্ড সময় দিয়েছি, কেননা আগে ওর ব্যাখ্যাটা শুনে নে, তারপরে আসি।
ওরে মিয়া ঘুরিয়া।
আমার গল্পের
ঘটনাটা করছে।
ব্যাখ্যা ব্যাখ্যা পরে ভাইয়া, আগে খেলে
ঘটনার সাথে মিলে গেছে,
দেখা পরে দেন ভাই,
নেই, ব্যাখ্যা পরে।
সবাই একটা,
যখন রেজাল্ট দেন তখন
ব্যাখ্যা কোনোদিন পরে হয় না ভাই।
আবার সবাই একটা,
আচ্ছা দেন, ব্যাখ্যা দেন।
মনে তুমি এই ছবির ব্যাখ্যা দাও।
তার আগে একটা হাততালি দিলেন
ভাই
ভাই, রেজাল্ট দেওয়ার সময় দিলে ভালো হয়।
আসলে শাপলা কিন্তু শুধু যে সবুজ হয় তা কিন্তু লয়,
না।
না না
অনেক কালার হয়। এর মধ্যে মনে করেন এই শাপলাটা কেবল মরে মরে যাচ্ছে, বাঁচার কোনো সম্ভাবনা নাই, এই জন্যই হলুদ হলুদ কালার।
নাই,
ও ডাই ইয়ে হয়েছে ভাই, জন্ডিস হয়েছে।
হলুদ হলুদ
আর হচ্ছে
ও ঠিক আছে,
ভাবলাম মরে তাহলে হলুদ হয়,
গাছপালাও মনে করেন ওই জায়গা কিরাজিন নাইটিক মারছে, আর গাছপালা আস্তে আস্তে
ভাবলাম মরে তাহলে কেন
মরে যাচ্ছে, মরে যাচ্ছে,
হলুদা মরে যাচ্ছে। আর এই পাশেরটা এটা হচ্ছে বন, বনের হচ্ছে যে কাশফুলগুলি ফুটতি প্রথমে যে
ওর ওর কাছে সব
তার উপর দিয়ে ওঠেছে শাপলা
উপর দিয়ে উঠেছে শাপলা। আর এই যে এই যে যে পাতা,
পাতা।
বনের কাশফুল কি কালার?
এই যে পাতা, এ কোনো সাধারণ পাতা লয়।
জি না
মানে এই সাইড একরকম, এই সাইড
আমি এই দাঁড়াই, পাতাটা দেওয়ার কারণ কি, শুধু যে গোলাপি কালার শাপলাই হবে তা কিন্তু না, পাতা কি গোলাপি হবে পান না, ওর কি ইচ্ছে হয় না আমি সবুজ না গোলাপি হই?
তা না, অবশ্যই
তোমরা ভুল করো, স্বাধীনতা দিতে হবে।
অবশ্যই তাকে স্বাধীনতা দিতে হবে।
আর এগুলি ওয়াশরুম, ওদের ওয়াশরুম দরকার আছে।
ওদেরও ওয়াশরুম দরকার আছে আসলে।
আর এই যে ভুল করছে, আট আট পজিশনে আকাশ দেয় নাই, আর হচ্ছে যে বক দেয় নাই।
জি জি, ওই যে ঘটনার সাথে মিলে গেল পাহাড়ের উপরে শাপলা,
বগা কাকে দেয়?
ঠিক আছে,
ম্যাচ সোয়া সোয়া। যাদের এই শাপলা ফুলের চারার দরকার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এই এস এস শোভা মিউজিকের সাথে যোগাযোগ করবেন, সিঙ্গার শোভার সাথে যোগাযোগ করবেন। ওকে, ধন্যবাদ। এবার চলে আসবে আমাদের আপনাদের রিয়ামণি।
মধুমালতী
টাইম স্টার্ট দেন ভাইয়া।
দিয়ে দিচ্ছি ভাইয়া,
দাদা ওই ওটাই
ও ওখানে ওখানেই থাক, সারানে
ও তো মোট কালার ইউজ করছে ভাই।
আপনার ইচ্ছা।
যাবো। অ্যাকশন।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি শুকিয়ে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি শুকিয়ে যায়। আমি অপরাধ
কোন অপরাধে আমার প্রেমের তরি অকুলে ভাসালে।
আধার তুমি যাও কোন অপরাধে আমার প্রেমের তরি আধারে ডুবালে, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, প্রেমের সমাধি ভেঙে।
তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে
এটা কি হলো?
এই না বল,
আমার
দেখে গেল, দেখে গেল, পিছন দেখে। পাঁচ মিনিট।
দেখতেছি আমরা এখনো তিরিশ সেকেন্ড আছে আমার বিএনের।
তিন মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। রিয়ামনের হাত কিন্তু অসংখ্য চালু, একটা জিনিস আমরা খেয়াল করতে পারছি,
হুম
আর্টিস্ট করে অফিস আছে ভাই।
খুবই সুন্দর হাত চালু, মানে আর্ট করে অভ্যাস আছে।
আমি তুমি
ও ওয়াও, ফ্যান্টাস্টিক! আমি খুব খুশি হয়েছি আপু তোর প্রতি, মানে পার্সোনালি তোর প্রতি খুশি হলাম, কারণ আর্টিস্ট আর্টিস্ট দেখে কাজ করতে হওয়া লাগবে ভাই।
আর্টিস্ট দেখে অবশ্যই দিতে হবে, পায়ে ই দিতে হবে ডিজাইন।
জি
কোন কোন লোক ক্ষমতা নাই বাংলাদেশের মধ্যে সাদা কাগজের উপর সাদা দিয়ে কাজ করে, কম কথা না ভাই।
হ্যাঁ, কম কথা না।
হ্যাঁ না, অবশ্যই সাদা, কারণ এটা একটা প্রতিভা, যে সাদার উপরে সাদা দিয়ে দেখেন কত সুন্দর একটা ফুটে উঠলে।
পানির কালার অবশ্যই সাদা।
নীলটা দাও।
আমার মনে হয় নীল।
তো ভাইয়া
জি ভাইয়া,
নীল নীল সব পানি তো নীল হয় না,
আর একজনকে ডেকে নিন।
আর একজন চলে আসেন, এনামুল।
নীল পানির কালার সাদাই হয়।
এনামুল ভাইয়া চলে আসেন।
কালারটা অরিজিনাল, ওইটা নাই, রং নাই।
আমার মন পাখি
পাখি আমার প্রাণ
তোলা লাগবে না ভাই, ঝাড়াই লাগবে না।
তোর সাথে আমার কথা ছিল, আমার মন পাখি প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল। পাখি গেছে আমার উড়িয়া,
আরে
পিঞ্জিরা রইছে দেখো পড়িয়া,
ভাই বাতিজা কান্দে দেখো,
পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল।
এই টেবিল লড়াইও না,
এই লড়ায় না, লড়ায় না কেউ,
এই টেবিল লড়াই কেরা?
পাখির নামটি আমার
ময়না টিয়া,
কাছে গেলে
আমার বেরি কথা মানে না। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
সময় কত?
আমার পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল।
অনেক সময় আছে, অনেক সময় আছে,
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
অনেক সময় কিন্তু চলে যাচ্ছে, আর অল্প সময় আছে।
তুমি ফুল তুমি কালা গলার মালা, ফুল তুমি ফুল তুমি কালা গলার মালা, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের
একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট। মাথা নষ্ট কালার।
হাই রে হাই,
দাদা ভাই একটু ক্যামেরাতে
দাদা ভাই,
যে বেরে নেই রম আমি দিবার
দেখান।
জোস ছিল, কাজটা ভালো করতেছিল।
ও মাই গড, শাপলার কাজ, শাপলার যে কালার আইডিয়া আমি আজকে প্রথম দেখি।
এটা তুমি আমার বাড়ির যে চলন বিল দেখে এসো।
না ভাইয়া, এটা
ভাইয়া, তাহলে আমাদের আর একজন প্রতিযোগী আছে,
জি,
এই যে
আর
সে কে?
আমি শেষমেশ আমি আছি।
একজন চলে আসো, ফুলমণি চলে আসো।
ফুলমণি, চলে আসছো।
রাতে ফোনি হাই গো বেনিতে ধইরাছে ফোনি, তুমি ওঠো গো ঘরে বন্ধ
লাল শাপলা
ফুলের বেনি, বেনিতে ধইরাছে ফণি, হাই গো বেনিতে ধইরাছে ফণি।
জাতীয় ফুল।
তোমার পায়ের নুপুরে ঝুমুর ঝুমুর বাসাসে, বেনিতে ধইরাছে ফণি, হাই গো বেনিতে ধইরাছে ফণি। তোমার মাতার টিকলিতে ঝিলমিল ঝিলমিল করতাছে, বেনিতে ধইরাছে ফণি, হাই গো বেনিতে ধইরাছে ফণি।
কে রে রং বাইরে না কে?
তোমার হাতে ব্রেসলেটে
বাইরে না কে?
কাটার আছে আসলে।
ওই রাস্তা গেলে সময় চলে যাবে নি।
এ কালারের শাপলা আছে,
আমি জানি না, আমি আকারটা জানি।
লাল কালার শাপলা আছে,
পদ্ম পদ্ম
গোলাপি কালার, ওটা ওটা গোলাপি কালার, গাঢ় গোলাপি।
লাল শাপলা আছে তো।
তাও এটা মিলে মিলেন যায় একটু, পদ্ম হলে মিলে মিলান যেত।
না, এটা হচ্ছে আসল কালার।
শাড়িতে
যা হয়েছে ওই
তাড়াতাড়ি ফার্স্ট।
ধইরাছে ফণি,
আর কিন্তু বিশ সেকেন্ড আছে আপু,
গো
আমার মনের ঘরে যেজন বসতি করে, আমার মনের ঘরে যেজন বসতি করে,
টাইম শেষ।
টাইম শেষ।
এখান থেকেই রেজাল্ট দেন।
হইলে হবে না, হবে না, হবে
ভাইয়া
না। বলে রাখছেন নাকি?
ঘরে যেজন বসতি করে, আমার মনের ঘরে যেজন বসতি করে।
ওখানে ফুল তো আছে, তাই মন গিলে দিল। অ্যাডজাস্ট
ভাইয়া সবারটা সবার হাতে ধরিয়ে দেন,
ভাইয়া জি,
আমারটাই বেশি।
সবারটা সবার হাতে ধরিয়ে দেন।
আর আপনি জুম করিয়ে দেখান
হ্যাঁ সবাই দেখান।
মনির,
দর্শক বন্ধুরা কমেন্টও করবে, আমি আমি পুরস্কার দেবো। কমেন্টে যে বেশি আসবে তাকে আমি পুরস্কার দেবো।
সবাই একটু জুম করে দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ সবাই ধরেন, সুন্দর করে ধরেন। এটা হচ্ছে ইনামুল ভাইয়ের শাপলা।
সময় শেষ।
সময় শেষ। এটা হচ্ছে হলো মনিরের শাপলা।
শুধু শাপলা না, আরো কিছু আছে, কয়া দেন।
বগ আছে, মাছে মাছ ধরে।
বগ আছে, আকাশ আছে, বাতাস আছে।
ওরে এক্সট্রা।
এটা হচ্ছে হলো শোভামণির শাপলা, এটা হচ্ছে হলো ফুলমণির শাপলা। আমাদের রিয়ামণির শাপলা কোথায় এটা? দর্শক বন্ধুরা কমেন্ট করে জানাবেন কারটা বেশি সুন্দর হয়েছে।
অরিজিনাল শাপলার কালার এটা।
এটা হচ্ছে হলো সাতিয়াপুর শাপলা। তো আলামিন ভাই, আমরা তো দেখালাম,
তো আসলে বিষয়টা হচ্ছে অনেক বিনোদন হলো, অনেক খেলা হলো, আরো সুন্দর সুন্দর খেলা নিয়ে কিন্তু আমরা হাজির হব।
এটা সাদা সাদা।
তবে একটা কথা ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে। আর কমেন্টের ভিত্তিতে কিন্তু আমরা নেক্সট এপিসোডে কিন্তু আমরা অবশ্যই পুরস্কৃত করবো এবং শরীফ ভাইও কিন্তু পুরস্কৃত করবে।
আমি ব্যক্তিগতভাবে পুরস্কার করবো আমি।
জি জি, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।